চাষাবাদ পদ্ধতি করতেছে। এখানে বিভিন্ন প্রকারের এবং বিভিন্ন প্রজাতির গাছগুলো তারা এভাবেই শেডের মধ্য দিয়ে চালু করে যাচ্ছে এই চাষাবাদ পদ্ধতি। তো গাইস, আমরা আজকের আসলাম স্বরূপকাঠি। এই স্বরূপকাঠিতে আসার একমাত্র কারণ হচ্ছে আমরা কিছু গাছ লাগাবো আমাদের বাগানের জন্য। তো সেজন্যই আজকে আমরা এসেছি এখানে। তো দেখছেন সাঁকো পাড়াইতেছি, ভয় করছে কিন্তু, হ্যাঁ, কারণ সাঁকো পাড়াইতে কিন্তু ভয় লাগে। ওই যে সাঁকো, হ্যাঁ দেখেন সাঁকো পাড়াইয়া। হাই গাইস, ঠিক আছে, হ্যাঁ আসেন, হ্যাঁ আসতে আছেন, হ্যাঁ।
ওই পাড়া নিচের দিকে চাইয়ে দিও না, হাই গ্যাস বাইরে যাবে খালের মধ্যে পড়বে।
তো এখানে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনার আমাদের দেশে যে জলবায়ু পরিবর্তন, সরি এটা আমাদের দেশে নয়, সারা বিশ্বে যে জলবায়ু পরিবর্তন, সেজন্য অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে শেড পদ্ধতিতে চাষাবাদ, মানে আপনার কখনো অতিবৃষ্টি, অনাবৃষ্টি বা বেশি রোদ্রে গাছগুলো পুড়ে যাচ্ছে বা বেশি বৃষ্টিতে গাছগুলো তলিয়ে যাচ্ছে, সেভাবে যেন না হয় সেজন্য কিন্তু কৃষক যারা আছে তারা কিন্তু এভাবে মাঠের ভিতরও এই চাষাবাদ পদ্ধতি তারা শুরু করে দিচ্ছে, কারণ বিকল্প সিস্টেম তো থাকতেই হবে। তো আজকে আসলাম দেখেন যে একটি নার্সারিতে, এখানে যারা ফুল চাষ করে যে সকল নার্সারিতে, এখানে দেখেন যে এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু মানে বীজ ফালানোর পর এভাবে চারাগুলো হয়েছে। এই চারাগুলো এই নার্সারির মালিকগণ কি করেন, যেমন এই একটি গাছ, এই গাছটিতে সুন্দরভাবে এখান থেকে তুলে তারপরে তারা মানে ছোট ছোট যে মালসা থাকে বা চারা থাকে বা পলি ব্যাগ থাকে, ওই পলি ব্যাগের উপর ওভাবে তারা আবার এখান দিয়ে স্থানান্তর করে ওখানে ওভাবে লাগিয়ে থাকে। তারপর তারা এগুলো বাজারজাত করে। তবে আমরা কিন্তু আজকের ক্রয় করব, মানে আজকে আমরা নেব এভাবে দুই পাপড়ি বা চার পাতার পাপড়ি যেগুলো বের হয়েছে সেগুলো আমরা আজকে নিয়ে আমরা আমাদের বাগানে রোপণ করব। তো দেখেন এটা কি
ইনকা গান্দা,
ইনকা গান্দা, মানে বড় গান্দা
গাঁদা বড় বড় অন টাইম যেগুলো।
অনটাইম যেগুলো। আচ্ছা, এগুলো আমরা এভাবে রোপণ করলেই হবে নাকি? এগুলো কি মারা যাবে না? এই গাছগুলোই কিন্তু আর কি বড় আকৃতির হবে। এবং এই স্বরূপকাঠিতে এরা যে কাজগুলো করে, এই চারাগুলোই কিন্তু তারা মালসা, টালি বা ব্যাগের ভিতরে করে ফুল ফুটিয়ে তারপরে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে তারা ওই ফুল গাছগুলো সহ বিক্রি করে। তারা যখন এক একটি গাছ বিক্রি করে বিভিন্ন জেলাতে গিয়ে দেখা যাচ্ছে যে 50 টাকা, 60 টাকা,
তো ওই বিরে মামু করা হইয়ে
300 লাগে 100 ইনকা বেশি 400 মিনিট।
80 টাকা এইভাবে। তবে আমরা কিন্তু এই
কি হ্যাঁ গুলো কি তোলো না মুখ লোক তোলো মোটা তোল
হ্যাঁ কি তুলি
আমাদের তা তোলেন, এটা যাবে কোথায়? ভোলা।
বলা
হুম হুম
ভোলার তো নাইছেন তো। হ্যাঁ
এই শরীয়তপুর।
হুম। তো দেখছেন যে শরীয়তপুর থেকেও কিন্তু এক ভাই এসেছে এবং তারা এভাবে চারাগুলো কাগজের ভিতর করে দিচ্ছে। এখানে 100 চারা, এখানে 100।
ক্যাপসিকাম 100 ক্যাপসিকাম উড়ান 100 ক্যাপসিকাম।
এই যে গাছগুলো,
জি।
এই গাছগুলো যাবে শরীয়তপুর, ভোলা, বিভিন্ন অঞ্চলের যারা ফুলকে ভালোবাসেন, যারা ফুলের সৌন্দর্য উপভোগ করতে চায়, তারাই এখান দিয়ে নার্সারি থেকে এই চারাগুলো ক্রয় করে নিয়ে তারা তাদের বাগানে লাগিয়ে থাকে। যে আজকের যে নার্সারিতে আমরা এসেছি, সে পদ্ধতি ব্যবহার করে এভাবে লাগিয়েছে, দেখেন। তো দেখতে পাচ্ছেন যে কৃষকগণ যেভাবে তারা এই নার্সারি পদ্ধতি শুরু করছে বা যেভাবে তারা চাষাবাদ পদ্ধতি করতেছে, এখানে বিভিন্ন প্রকারের এবং বিভিন্ন প্রজাতির গাছগুলো তারা এভাবেই শেডের মধ্য দিয়ে চালু করে যাচ্ছে এই চাষাবাদ পদ্ধতি। তো এখানে যারা না আসবেন তারা বুঝবেন না যে এখানকার যে চাষাবাদ পদ্ধতি আমার কাছে কতটা ভালো লাগছে, বা আপনারা যদি আসতেন আপনাদের কাছেও ঠিক সেই আমার মতনই ভালো লাগতো। এভাবে অনেক অনেক সেট আছে, অসংখ্য সেট আছে, কিন্তু এর পাশে আছে, তার পাশে আছে, অনেকগুলো সেট আছে। প্রায় মনে করেন কানিতে কানিতে জায়গা তার এভাবে চাষাবাদ পদ্ধতি ব্যবহার করে চারা উৎপাদন করে বিক্রি করে থাকে।
এটা কার ভাই? ও বাবা, আমার কাজ করবেন, বিভিন্ন রং মিলিয়ে আমার 10 50 চলে যায়।
তো একটি আশ্চর্য বিষয় হলো, এই নার্সারিতে আপনার ফুটন্ত ফুল বা রঙিন কিছুই পাবেন না।
পাওয়া যাবে ভাই।